আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল এগারোটায় ইমাম হাসান পাঁচ, যদি সকাল এগারোটায় না যায় তাহলে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং পাশাপাশি চাঁদপুর চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট ঈশানবালা কোদালপট্টি হাটুরিয়াপট্টির উদ্দেশ্যে সকাল দশটা পঁচিশ মিনিটে এমভি প্রিন্স আওলাদ ছয় বোগদাদিয়া ছয়ের ব্যানারে। পাশাপাশি মিতালি পাঁচ রয়েছে মিতালি সাতের ব্যানারে চাঁদপুরের উদ্দেশ্যে ঠিক সকাল নটা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাচ্ছে অবশ্য নৌযানটি। তো এইভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা প্রতি এক ঘন্টা পরে পরে বা চল্লিশ মিনিট পরে পরে উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ফারহান নয় সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি, পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে আলো আলিত নয় যাবে দুপুর দুইটায়, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটা বিশ মিনিটে। এছাড়াও ইলিশার প্রথম ট্রিপ ছেড়েছে সকাল সাতটা তিরিশ মিনিটে দোলপাখি দশ, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুইটায়। গ্রিন লাইন তিন ছেড়েছে অথবা অথবা গ্রিন লাইন দুই সকাল সাড়ে আটটায়, পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর দুপুর আড়াইটায়। কর্ণফুলী চোদ্দো সকাল ছয় সকাল নয়টায় ছেড়ে গিয়েছে এবং পুনরায় ছেড়ে আসবে ঠিক দুপুর তিনটায়। এছাড়াও হাকিমুদ্দিনের উদ্দেশ্যে সকাল আটটায় ছেড়ে গিয়েছে খুব সম্ভবত একটি নৌযান, যে নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে। শতাব্দী বাঁধন এবং পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় একটি এবং দুপুর একটায় একটি নৌযান ছেড়ে যাবে এবং পাশাপাশি দুপুর দুইটায় থাকবে এমভি গ্রিন ওয়াটার সাত মতলবের উদ্দেশ্যে এবং শৌলা মৃধারহাট অথবা শৌলা মূলতির উদ্দেশ্যে সকাল আটটা চল্লিশ মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এই যে শিডিউলগুলো বললাম বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়ি, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, বলিয়াতরি বলিয়াতরি পারাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদ তিন যাবে আজকে ইয়াদের ব্যানারে। নৌযানটি সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। পাশাপাশি ঘোষেরহাটের উদ্দেশ্যে আজকে ইয়াদ একের ট্রিপ, তবে ইয়াদ এক যাবে না, খুব সম্ভবত ইয়াদ সাত অথবা এমভি ইয়াদ যে কোনো একটি নৌযান যেতে পারে। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ভোলাখাইঘাটের উদ্দেশ্যে কর্ণফেরি দশ রাত আটটা ত্রিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে।
এবং আজকে পায়রাবন্দর থেকে ছেড়ে আসবে বাগেরহাট দুই, ঘোষেরহাট থেকে ছেড়ে আসবে জাকির সম্রাট চার, ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমভি ভোলা। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক ন মানিক এক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। এবং গাজী সালাউদ্দিন খুব সম্ভবত ছেড়ে আসবে বোরহানুদ্দিন থেকে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর সাত সন্ধ্যা সাতটা দশ মিনিটে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে ধুলিয়া গাছের খাল বক্সি চরমন্তাদার উদ্দেশ্যে রয়েছে পূবালী নয় সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি আজকে গ্লোরি অফ শ্রীনগর আট ছেড়ে আসবে লালমোহন থেকে। এবং পাশাপাশি চরমন্তাজ থেকে রেডসান পাঁচ ছেড়ে আসবে। কালাইয়ের উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মুন্সিগঞ্জ উলানিয়া কালীগঞ্জ ইলশা বিশ্বরোড দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান তিন যাবে, একমাত্র লঞ্চ সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিক দৌলতখান হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র লঞ্চ এখন পর্যন্ত প্লেস করা রয়েছে কর্ণফুলী বারো। এখন বর্তমানে যাত্রী সংকট প্রত্যেকটা রুটে, সেজন্যই কিন্তু বেতুয়া চরফ্যাশন রুটেও কিন্তু একটি লঞ্চ দেখা যায়। তবে গতকালকে তাসিফ এক তাসিফ দুই ছিল, আজকে অবশ্য বেতুয়া চরফ্যাশনের একমাত্র লঞ্চ প্লেস করা রয়েছে। যদি একটি যায় তাহলে রাত আটটা পঁচিশ মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী বারো, আর যদি দুটি যায় তাহলে প্রথম ট্রিপ রাত আটটায়, দ্বিতীয় ট্রিপ রাত আটটা পঁচিশ মিনিটে। যেখানে যেহেতু মাত্র নয়টা বাজে সকাল, তো সেই ক্ষেত্রে পরবর্তীতে প্লেসে আসতেও পারে। বরগুনার উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, খুব সম্ভবত পূবালী এক যাবে, বা কালকে গিয়েছে কিনা আমি সঠিক বলতে পারছি না। গঙ্গাপুর চর দুর্গাপুর লালখা থানার থানারঘাট লালখারাবাদ রহমানের হাট বাবনের চর শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস আট যাবে আজকে রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে। শৌলা মোলাদের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি এখনও ঘাট প্লেসে আসেনি। যে নৌযানটি যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং আজকে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর নয় থেকে, যে পন্টনে আমি বর্তমানে রয়েছি সে পন্টন থেকে ছেড়ে যাবে রাত আটটা তিরিশ মিনিটে। আজকে খুব সম্ভবত আঁচল ছয় অথবা মর্নিং সান পাঁচের ট্রিপ যে কোনো একটি নৌযান যেতে পারে। তো আজকে ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপে নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে সুন্দরবন বারো রাত আটটা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই নৌযানটি রাত সাড়ে বারোটা নাগাদ চাঁদপুর ঘাটে পাবেন। এবং যারা বরিশাল থেকে চাঁদপুর আসবেন তারা অবশ্য ফারহান সাত নৌযানটি পাবেন বরিশাল ঘাটে রাত আটটায়। রাত সাড়ে আটটায় নৌযানটি বরিশাল থেকে ছেড়ে আসবে। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, প্রিন্স আওলাদ দশ এবং পারাবত বারো। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে মোট তিনটি নৌযান ছেড়ে আসবে, কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ এবং এম খান সাত। এই তিনটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ঠিক রাত নটার পরপরই বরিশাল ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং আগামীকাল ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে সুন্দরবন ষোলো, সুন্দরবন পনেরো এবং পাশাপাশি এম খান সাত। মোট তিনটি নৌযান আগামীকাল থাকবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে রাজারহাট বি এবং রাত এগারোটা থাকবে আসা যাওয়া দুই। এবং পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে স্বর্ণদ্বীপ প্লাস অথবা প্রিন্স আওলাদ যে কোনো একটি নৌযানের ট্রিপ রাত সাড়ে দশটায় নৌযানটি ছেড়ে যাবে। সুরেশ্বর মমতাজগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় এমভি নাইম মিম দুই যাবে আজকে পনেরো নম্বর দশ থেকে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান এমভি এ আর খান এক। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে খুব সম্ভবত পূবালী বারো। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।